বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শূরা আয়াত চব্বিশ চব্বিশ। তারা কি বলে যে সে আল্লাহ সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করেছে? যদি তা ই হতো তাহলে আল্লাহ ইচ্ছা করলে তোমার হৃদয় মোহর করে দিতেন। আল্লাহ মিথ্যাকে মুছে দেন এবং নিজ বাণী দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন। অন্তরে যা আছে সেই বিষয়ে তিনি সবিশেষ অবহিত। আয়াতের তাফসীর। ওরা কি বলতে চায় যে সে মুহাম্মদ আল্লাহ সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করেছে? যদি তাই হতো তাহলে হে মুহাম্মদ, আল্লাহ ইচ্ছা করলে তোমার হৃদয় মোহর করে দিতেন। এক, আল্লাহ মিথ্যাকে মুছে দেন। দুই, এবং নিজ বাণী দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন। অন্তরে যা আছে সে বিষয়ে তিনি নিঃসন্দেহে সবিশেষ অবহিত। এক, অর্থাৎ এই অপবাদে যদি সত্যতা থাকত তবে আমি তোমার অন্তরে মোহর মেরে দিতাম, যার ফলে সেই কুরআনই মিটে যেত যা তোমার নিজের মনগড়া বলে দাবি করা হয়। অর্থাৎ আমি তোমাকে এর কঠিন শাস্তি দিতাম। দুই, এই কুরআনও যদি বাতিল হতো যা মিথ্যুকদের দাবি, তবে অবশ্যই মহান আল্লাহকেও মিটিয়ে দিতেন, কারণ এটাই বাতিলকে মিটিয়ে দেওয়া হলো তার নীতি।